আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি। আজকের দিনটা হচ্ছে শনিবার, দশ অগাস্ট দুই হাজার চব্বিশ। আজকের দিন আমার জন্য অনেক একটা স্পেশাল দিন। আজকের ব্লগটা আমি সকালবেলা থেকে শুরু করেছি। আর আজকে অনেক দিন পর অনেক সুন্দর রোদ উঠেছে বাহিরে, একেবারেই আর কি দেখে অনেক ভালো লাগতেছে। এই যে আকাশটাও নীল আর সাদা কালারের, কত সুন্দর লাগতেছে দেখতে। তো আজকে অনেক রোদ উঠেছে। আর আজকে হচ্ছে স্পেশাল দিন হচ্ছে কিসের জন্য বলি, আজকে আমার ছেলের জন্মদিন। তো সেই কারণে আজকে একটু আয়োজন করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, যখন সকাল থেকে কী কী কাজকর্ম করি আপনাদের সাথে একটু একটু তুলে ধরবো। অনেক রোদ উঠছে অনেক দিন পর। তো সকালে যখন উঠে দেখছি রোদ, তো রোদ দেখে বাহিরে বেডগুলো বাহিরে শুকাতে দিয়ে দিয়েছি। আর এই যে রেহান রুহানি দুইজন বসে খেলা করতেছে। রুহানির ছোট্ট ফোন নিয়ে কার সাথে কথা বলতেছে, ফোনটা খারাপ কিন্তু ও এমনিতেই খেলা করে। আর রেহান বসে বসে ফোনে কি একটা করতেছে। তো দুইজন বসে আছে, আমি ঘরটা ঝাড়ু টাড়ু মারিয়ে নিয়েছি। এখন হচ্ছে অনেকগুলা কাপড় ভিজিয়েছি, বেড কভার, তারপরে হচ্ছে মশারি, অনেকগুলা কাপড় চোপড়, তো সবগুলো ধুয়ে দেব। সবগুলো ধোয়া, তারপরে আরও অনেক কাজ আছে, তো সব কিছু ডিটেলসে শেয়ার করতে পারবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর একটু তাড়াহুড়ার মাঝেও আছি, কারণ বিকেলে আমাদের ঘরে একটু দাওয়াত আছে, তো সেই কারণে সব কিছু আয়োজন করতে হবে। তার উপরে আমি কাপড় চোপড় ভিজিয়ে রাখছি, ওগুলো ধুয়ে দেব, কারণ অনেক দিন পর আজকে রোদ উঠছে। আর এই সিজনে কি হয়, বৃষ্টির সিজনে রোদের কোনো ভরসা নেই, আজকে রোদ আসলে কালকে থাকে না, এরকমই অবস্থা থাকে। তো এই যে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, তো অফ ক্যামেরাতেই করেছি। পরিষ্কার করে বাসনগুলো বাহিরে রাখছি, বাসনগুলো পরিষ্কার করব। এই যে বাসনগুলো রাখছি, তো আজকে যেই গামলাতে বাসন রাখতাম সেই গামলাতে এই যে কাপড় ভিজিয়ে রাখছি, অনেকগুলো কাপড় ছিল সেই কারণে এটাতেই ভিজিয়ে রাখছি। আর কিছুটা বাকেটও ভিজিয়ে রেখেছি। রেহানের স্কুলের কাপড়গুলো বাকেটে রাখছি। আর আজকে রেহানকে স্কুলে দেইনি, শনিবার দিন ছিল, হাফ ডে ছিল, আর ওর বার্থডেও, সেই কারণে আর দেওয়া হয় না ওকে স্কুলে। আর ও স্কুল না গেলে এত দুষ্টামি করে কি যে বলবো, দুইজন মিলে শুধু ঝগড়াঝাটি করতে থাকে। আর এই যে এই রুমটা পরিষ্কার করা হয়নি এখনও, তো সব কিছু একটু একটু করে করব, গুছিয়ে রাখবো। তো সব এখানে পাপার আমার ভাই ওরা চলে গেছে ওদের কাজকর্মে। তো আমরা তিনজন ঘরে আছি, রেহান, রুহানি আর আমি। ওদেরকে রেখে আমি কাজ করব। এখন হচ্ছে ফ্যানটা একটু পরিষ্কার করব। অনেক দিন এই রুমে আসছি যখন থেকে ফ্যানটা পরিষ্কার করা হয়নি, তো আজকে ভাবলাম ওটা পরিষ্কার করে নেই, অনেক নোংরা হয়েছে। আর যখন ফ্যানটা অন করতেছে তখনই ওর ফ্যান থেকে আর কি ধুলাবালি আরও বেশি করে আসতেছে। তো আজকে ভাবলাম ওটা পরিষ্কার করেই নেই। রেহানের বাবাকে অনেকদিন ধরে বলছিলাম যে ওটা করার জন্য, আমি পারবো না হয়তো সেইভাবে ওকে বলছিলাম, কিন্তু ও না সময়ই পাচ্ছে না, আর সময় পেলে ভুলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তারপরে ভাবলাম কাজটা যতই বলবো যে করবো করবো রয়ে যাবে, করেই ফেলি। তো এই যে করে নিচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার রেহান করে দিয়েছে। রেহানকে বলছিলাম যে একটু ভিডিওটা করে দাও, ফোনটা ধরো। তারপর হচ্ছে অনেক কাজ করেছে। এখন বেলা সাড়ে বারোটার মতো বেজে গেছে। এই যে বেডগুলা এগুলা হচ্ছে পাল্টিয়ে দিয়েছি। তারপরে এই ঘরের ম্যাট, তারপর ঘরের যাবতীয় যা কাপড় ছিল সবগুলো ধুয়ে দিয়েছি আজকে। এই যে এখানে অনেকগুলা কাপড় আছে, শুকাতে দিয়ে দিয়েছি ধুয়ে, আর কিছুটা ঘরেও শুকাতে দিয়েছি। এই যে এগুলা যেগুলো ছোটো ছোটো কাপড় সেগুলা ঘরে দিয়েছি। আর রেহান রুহানিকে গোসলও করিয়ে ফেলেছি, আমিও গোসল করে নিয়েছি। এখন শুধু রান্না করব। তো এখন হচ্ছে দুপুরে রান্না করব, আর রাত্রের যে দাওয়াতের আয়োজনটা হচ্ছে রাত্রে করব, সেই কারণে রাত্রেগুলো পরে করব। এখনও মাংস আনা হয়নি। রেহানের বাবা বলছেন যে উনি আসার সময় মাংস নিয়ে আসবেন ডিউটি থেকে, তো ওগুলো যখন আনবেন তখন কাজ করব ওগুলার। তো প্রথমে হচ্ছে দুপুরে রান্না করব, কারণ আমার বায়ু চলে আসবে খাওয়ার জন্য। আর এই যে সবগুলো পানির যে কাজকর্ম সব শেষ করে বাহিরটা একেবারেই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে বিকেলে পানিও আসবে। আজকে এক তো অনেক কাজ, তারপরে পানিও আসবে। যেই দিন পানি আসে সেদিন আরও কাজ বেড়ে যায়। ড্রামগুলো পরিষ্কার করতে হয়, তারপরে ওগুলো ভরতে হয়। আর এই যে এই ঘরের বেড কভারটা শুকাতে দিয়েছি। আর আজকে আমি অনেক দিন পর আপনার সাথে ব্লগ ভিডিও শেয়ার করতেছি। এই কয়দিন ভিডিও কোনো কিছু করার ইচ্ছা করতেছিল না, এখনও ইচ্ছা করতেছে না। তারপরে ভাবলাম ছেলের বার্থডে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিই, হয়তো অনেকের ভালো লাগবে দেখতে। তো এখানে দুপুরের জন্য ভাত রান্না করেছি, আর হচ্ছে পেঁপে দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করতেছি। আর এই পেঁপে দিয়ে মসুরের ডাল দিয়ে যে দুপুরে রান্না করেছি এত মজা হয়েছিল, আমি নিজেও ভাবিনি যে এত মজা হবে। আমি না অনেক অবহেলা করে রান্না করতেছিলাম যে ঘরে সবজি নেই, তারপর মাছ মাংস নেই, কী রান্না করবো কী রান্না করবো ভেবেই পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে পেঁপে আছে, পেঁপে দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করে ফেলি। রান্না করার পরে যে এত মজা হয়েছে, বাচ্চারা সবাই অনেক আর কি মজা করে খেয়েছিল। তারপর এগুলো আমি সিটি লাগিয়ে লাস্টে টমেটো আর কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন গ্যাসটা বন্ধ করে নেব।
যদি আপনারা চাও রেসিপিটা আমি শেয়ার করব। এখানে বাবা অনেকগুলো কাঁচা পেঁপে নিয়ে আসছেন। ওনার ডিউটি সাইডে পেঁপের গাছ ছিল, তো তিনটা গাছ ছিল, তো ওইখান থেকে পেঁপে পেড়ে নিয়ে আসছেন, অনেকগুলো পেঁপে নিয়ে আসছেন কাঁচা পেঁপে। তো ভাবছি বিকেলে পেঁপে দিয়ে মাংস দিয়ে রান্না করব, গরুর মাংস দিয়ে, কারণ অনেকজন আসবেন। তো সবজি দিয়ে মাংস দিয়ে রান্না করব, তো সবজি নেই, সেই কারণে পেঁপে দিয়ে রান্না করব। এই যে রান্নাটা হয়ে গেছে আমার, ভাতও হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে বাবা চলে আসছেন এই মাংস নিয়ে। মাংসগুলো এখন আমি একটা গামলাতে ঢেলে দেবো। আর এখানে যে মিট মশলাটা নিয়ে আসছেন, আর হচ্ছে এই গোলমরিচের গুঁড়া নিয়ে আসছেন। তো গোলমরিচের গুঁড়া মাংস রান্না করতে সময় দিলে খেতে অনেক মজা লাগে। তো এই প্যাকেটটা নিয়ে আসছেন। আর এখানে দুই কেজি মাংস নিয়ে আসছেন, সবটাই রান্না করে ফেলবো আজকে। বিকেলে অনেক মানুষ আসবেন। তো দুই কেজি মাংস আমি ভাবছি কম হয়ে যাবে, কারণ অনেকজনকে বলেছি, কাউকে বলবো না বলবো না বলে না, একজন একজন করে সবাইকেই বলা হয়েছে। এরকম লাগে যে একজনকে বলছি আরেকজনকে না বললে হয়তো ও শুনলে ওর মনে খারাপ লাগবে যে আমাকে বললো না ওকে বল, এরকম করে করে সবাইকে বলা হয়েছে। আমি একটা বলেছিলাম যে মাংস হবে কি না, দুই কেজি মাংস শুধু। আর মাংসগুলোর পিস কিছু বড় বড় আছে, ওগুলা কেটে ছোটো ছোটো করা করতে হবে, ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। মাংস কাটবো। তারপর হচ্ছে আমরা সবাই যে গোসল করে এসে, গোসল করার পর আরও অনেক এক বাকেট কাপড় ভরে গেছে, ওই কাপড়গুলো আবার ধুয়ে দেবো, কারণ আজকে রোদ আছে। তো এদিকে দুধ গরম বসিয়েছি, আর ওইদিকে ওখানে দুধের বোতলগুলো বয়েল করতে দিয়েছি, ওগুলা বয়েল করা হয়ে গেলে ওগুলা মুছে রেখে দেব। আর এই যে পেঁপে কেটেছিলাম দুপুরে, পেঁপের বাকলগুলা ফেলিনি, কারণ এখনও সবজি কাটতে হবে আবার। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো সবজি ছিল, রেহানের পাপা এখনও খায়নি, তো আমরাই সবাই খেয়ে ফেলেছি, এত মজা হয়েছিল সবজিটা। তো একটু রয়ে গেছে রেহানের পাপার জন্য। তারপর হচ্ছে রেহানের পাপা এসে আবার চলে গেছেন, উনি চুল কাটবে আর একটা কাজের জন্য বের হয়েছেন, কেক অর্ডার দেওয়া হয়নি, তো কেকটা অর্ডার দিয়ে আসবেন, সেই কারণে বাহিরে রেহানকে নিয়ে গেছেন। আর গোয়ার ফাঁকা ছিল, চেঁচামেচি চিল্লামেচি ছিল না, তো সেই কারণে রুহানি ঘুমাবে বলতেছিল, আর ওকে আমি ঘুম পাড়িয়ে মশারিটা টাঙ্গিয়ে দিয়েছি। আর এই মশারি আর এই বেড কভারগুলো ধুয়ে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কারণ সকালের দিকে ধুয়ে দিয়েছিলাম। রুহানি ঘুমিয়েছে তিনটার দিকে, তো ওগুলো শুকিয়ে গেছে, বেড একটা করে নিয়ে ওকে শুয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার কিছুটা কাজ বাকি আছে, কাপড় কিছু ধোবো। তো কিছু কাপড় রয়ে গেছিলো, ওগুলো ধুয়ে শুকিয়ে দিয়ে তারপর মাংস কাটতে বসে গেছি। মাংসগুলো কাটতে অনেক সময় লেগেছিলো, কারণ ওগুলো থেকে আর কি ছোটো ছোটো করা, তারপরে যেগুলা মাংসের রগ কী কী অনেক কিছু ছিল, তো ওগুলো আর কি বেছে বেছে ফেলে দিতে হয়েছে, সেই কারণে অনেক সময় লাগছিল। আর রুহানি ওই দিকে ঘুমাচ্ছিল।
তো আমি যখন মাংস কাটতেছি, মাংস কাটতে কাটতে রেহানের পাপা রেহান চলে আসছিল। এই কয়েকদিন ধরে রেহানের পাপারও অনেক আর কি চাপ যাচ্ছে ডিউটিতেই। ডিউটি তো একটু আর কি বেশি সময় লাগতেছে, সকালবেলা যায়, আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়। তো এখানে মাংসগুলো কাটা শেষ, এখন ওগুলো ধুয়ে নেব। আমি বাহিরে নিয়ে আসছি ধোয়ার জন্য। আর যখন আমি মাংস ধোবো তখন হচ্ছে কি মাংস কাটা কাটতেইছিলাম, ওরা এসে আবার রেহানের পাপা রেহান খেয়ে ওরা আবার বাহিরে চলে গেছে পাশে আর একটা রুমে। কারণ কিছু জনকে বলারও ছিল যে আসার জন্য, আরও অনেক কাজকর্ম এই সেই আনা আনি ছিল। তো ওরা আবার বাহিরে চলে গেছে। আর সেই সময় রুহানি উঠে অনেক কান্না করতেছিল, ঘরে কাউকে পাইনি, আমি তো বাহারে বাহিরে মাংস ধুচ্ছিলাম, তো উঠে অনেক কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল। তারপর হচ্ছে এটা সাতটা সন্ধ্যা সাতটার সময় রান্না বসিয়েছি রাতের জন্য। পানি আসছিল, আরও অনেক কাজ ছিল, আরও মেহমানও আসছিলেন ঘরে। তো সব মিলিয়ে না রান্নাটা বসাতে বসাতে একেবারেই রাত হয়ে গেছে। আর আমি অনেক টেনশনে ছিলাম যে আমি রান্নাগুলো কমপ্লিট করতে পারবো কি না সময় মতো। তো মসজিদের যে ইমাম সাহেব ওনাকেই বলছি আসতে রেহানের জন্য একটু দোয়া করার জন্য। তো উনি নামাজ পড়ে এসে নামাজ পড়ে চলে আসবেন। তো একটা টেনশন ছিল যে এতগুলো রান্না কমপ্লিট করতে পারবো কি না। তো এখানে আমি মাংসটা এইভাবেই সব কিছু মেখে তারপর বসাবো, এভাবেই করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি পেঁয়াজটা আমি ভেজে তারপর রান্না করতে যাই তাহলে একটু আর কি সময় লাগবে, সেই কারণে এভাবেই করতেছি। তো এরকম আমি সব কিছু মশলা সব একসাথে মিক্স করে আর এটা একেবারে সিটি লাগিয়ে রেখে দেবো, কোনো পানি ব্যবহার করব না এখন আমি, যাতে একেবারেই হয়ে যায়, আর পরে আবার পানি ব্যবহার করব। তো এই যে এগুলো সিটি লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে আরও একটু পানি দিয়েছিলাম, দেওয়ার পর এখন এই হাঁড়িতে নিয়ে নিয়ে নিচ্ছি, কারণ কুকারে আরও সবজি রান্না করব, সেই কারণে এটাতেই নিয়ে নিয়েছি। ওগুলো যখন বলক চলে আসবে তখন ধনিয়া পাতা দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করব। আর এই যে একদম এক হাঁড়ি ভরে গেছে মাংসে, তো এগুলো মাংস ভুনা করেছি, একটু ঝোল রেখেছি। সব মিলিয়ে পনেরো জন মানুষ, তো পনেরো জন মানুষকে খাওয়াবো সেই কথা মাথায় রেখে আর কি রান্না বান্নাগুলো একটু আমি আমার মতোই করতেছি। তো একটু ঝোল রেখেছি মাংস, একবারে শুকনা শুকনা করলে পরে আবার শর্ট হয়ে যাবে মাংসের। তারপরে মাংসটা অনেক মজা হয়েছিল, কারণ সব কিছু মশলা দিয়ে আজকে করেছিলাম মাংস রান্নাটা। আর মটন মশলাও দিয়ে দিয়েছি, আর এখানে ধনিয়া পাতাও দিয়েছি। এখন গ্যাসটা বন্ধ করে নেব। এই যে এত বেশি ঝোল হয়নি, যখন এগুলা কিছুক্ষণ রেখে দেবো তখন বোঝা যাবে না যে বেশি ঝোল হয়েছে। রান্না সব কমপ্লিট করে ফেলেছি। এখানে এই যে মাংস বোনাটা, মাংস বোনা হয়ে গেছে। তারপরে হচ্ছে এই এইটাতে ভাত রান্না করেছি এই হাঁড়িতে। এরকম দুইটা শাসমান বরে ভাত রান্না করেছি, তারপরে ভাতে শর্ট হয়ে গিয়েছিল, তো পরে আবার ভাত রান্না করতে হয়েছিল। আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে মাংস দিয়ে রান্না করেছি। আজকে আর ডাল বানাইনি, সব সময় মেহমান আসলে ডাল থাকতো সাথে, যে কোনো কিছুর সাথে। আজকে ডাল আর বানাইনি, ভাবলাম ডাল বেশি কেউ খায় না, সেই কারণে পরে আবার ওই যে ওয়েস্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, তো আর বানাইনি। শুধু সবজি দিয়ে মাংস দিয়ে আর মাংস বোনা করেছি। এখানে কোনো বেলুন টেলুন কোনো কিছুই লাগানো হয়নি, শুধু কেকটা কাটবে রেহান। ওর বার্থডেটা হচ্ছে শুধু কেক কাটার মজাই ওর, আর অন্য কোনো কিছু না। কখন কে যখন কেকটা ঘরে আনা হয়েছে তখন থেকেই অস্থির হয়ে পড়েছে, কখন কেক কাটবো, কখন কেক কেকটা কাটবে। তো ওকে আমি এইটা আর কি রেডি করে ওখানে বসিয়েছি। রোহানিকে বলছিলাম একটু পাশে যাওয়ার, রোহানিকে কিছু বললে আবার শোনে। আর রোহানির যে কাপড়টা পরেছে সেই কাপড় আর রেহানের টি শার্টটা আজকেই এনে দিয়েছেন ওদেরকে পরার জন্য। তো এখন রেহান কেকটা কাটবে। আর এই হচ্ছে রেহানের বার্থডে কেক। আর পাশের বাবিরা আসছিলেন, তো ওরা আসার সময় চিপসগুলো নিয়ে আসছেন ওর জন্য। আর আমরা যে বার্থডেটা এটা মনে করে করিনি যে ওর বার্থডে করতেছি গিফট পাবে এই সেই, আমরা এটা দাওয়াত হিসাবে করেছি। কারণ দাওয়াত আর কি একজন মোল্লা সাহেবকে খাইয়ে তারপর সবাই মিলে দোয়া করে ওর জন্য দোয়া করে যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে বড় হয়ে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমরা সবাই ওর জন্য দোয়া করো যাতে ও একটা ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো এখন হচ্ছে কেকটা কেটে নেবে। অনেকক্ষণ থেকে অস্থির হয়ে আসছিল কেক কখন কাটবে, তো আমি বললাম সবাই আসুক, আসার পর কাটবে। তো এখন সবাই এসে গেছে, ও কেকটা কেটে নিচ্ছে। সবাই বলতে কয়েকজন আসার বাকি আছে, তো ওরা বলছেন যে আস্তে আস্তে দেরি হবে। তো বললাম, তো ওকে বললাম যে তুমি কেটে ফেলো কেকটা, কারণ মসজিদের যে ইমাম সাহেব উনি যে বাবির মেয়ে ছেলে বেবি হয়েছিল সেই বাবির স্বামী, তো ওনার হচ্ছে মেয়েটা অসুস্থ, সেই কারণে ওনার তাড়াতাড়ি যেতে হবে ঘরে। তো ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো শেষ করে দোয়া করে ভাতটা খাইয়ে তারপর উনি চলে যাবেন। তো এখন সবাইকে কেকটা কেটে কেটে দিচ্ছি, সবাই খেয়ে ফেলবে। কেক খাওয়ার পরে দোয়া করে তারপর ভাত খাবে। ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগবে, যদি কোনো না কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।